মাছের রেসিপি রান্না করব। মাছগুলো প্রথমে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। রুই মাছ। তারপরে মশলা বেটে নিচ্ছি। মশলাতে দিলাম রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো। বেটে নিচ্ছি মশলা। কড়াই চাপিয়েছি, গরম করছি কড়াই। মাছগুলো ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাছে মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে এখন ভেজে নেব। তেল গরম হয়েছে, মাছ ভেজে নিচ্ছি, এখন ফ্রাই করে নিচ্ছি মাছ। নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? রুই মাছের কারি রান্না করছি। মাছগুলোকে ভেজে নিচ্ছি এখন। রুই মাছের কারি মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। মশলা বেটে নিয়েছি। গরম পড়েছে বলুন। তারপর মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন আর লাইক করবেন। নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব আবার, নতুন নতুন রান্না নিয়ে সবাইকে দেখাবো, দেখবেন কেমন হচ্ছে রান্না, জানাবেন। নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে, তাই লাইক করে দেবেন। মাছ ভাজা এখন আমি ফ্রাই করে নিচ্ছি। মশলা বেটে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। এখন কড়াই গরম করে নিচ্ছি এবং মশলা ভেজে নিচ্ছি। ভালো করে মশলাটা ফ্রাই করে নেব প্রথমে। এখন তেল ছেড়ে যাবে, তারপরে মাছগুলো পরে দেবো, ভাজা মাছগুলো। তাই এখন মশলা ভেজে নিচ্ছি ভালো করে রুই মাছ দিয়ে। আর মাছেতে দেবো বাটার, বাটার দেবো পরে দেবো। এখন মাছগুলো তুলে রেখেছি এবং মশলা এখন ভেজে নিচ্ছি। মশলাটা বেশ ভালো করে ভেজে নেব।
নুন দিয়ে দিচ্ছি আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি মশলা এখন। মাছের এই রেসিপিটা খেতে অসাধারণ হয়, জানেন তো, ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর গরম পড়েছে, তারপর মশলাটা দেখুন বেশ ভালো করে ভেজে নিচ্ছি। একটু পরে মাছগুলো ছেড়ে দেবো কড়াইয়ে। মাছগুলো এখন কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারে মশলা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এখন আঙুল চেটে খাওয়া যাবে। এই রেসিপিটা খুব সুন্দর হয়, স্বাদটা বেশ ভালো লাগে। ফুটছে মাছের রেসিপি ফিশ কারি। এই যে দেখুন রান্না করছি, মাছের কারি রান্না করে নিচ্ছি। এরপরে বাটার দেবো, দিয়ে দেবো বাটার। বাটার দিচ্ছি এখন মাছের মধ্যে। দেখুন কি সুন্দর হয়েছে মাছের রেসিপি, দেখতেও ভালো হয়েছে এবং খেতে অসাধারণ হয় মাছের এই রেসিপি। হয়ে গেছে দেখুন রুই মাছের কারি রান্না করা এখন হয়ে গেছে। আবার পরে আসবো।